তো আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং 23-24 শিক্ষাবর্ষে বুয়েটের প্রিলিতে উত্তীর্ণ হয়েছিলাম। তো তোমাদের প্রিলি পরীক্ষা আজ থেকে আর 3 দিন পরে। তোমরা অলরেডি প্রিপারেশন নিচ্ছ বুয়েটের জন্য, গুছায় একটা প্রিপারেশন প্রিলির জন্য এমসিকিউ বেসড। বাট লাস্ট মোমেন্টে তোমাদেরকে আমি কিছু কথা বলবো। তোমরা হয়তো বুয়েট ভেবে অনেকটা কঠিন কঠিন ম্যাথ করতেছো, অনেকটা কঠিন কঠিন টপিকের দিকে আগাচ্ছ, বাট তোমাদেরকে আমি আরেকটা কথা আরেকবার রিমাইন্ড করে দিতে চাই। এখানে কিন্তু আসলে কঠিন প্রশ্ন সলভ করার উপরে তোমাকে মার্ক নাই। 100টা এমসিকিউ এর মধ্যে 60 মিনিটের মধ্যে তুমি যতটা বেশি দাগাইতে পারবা, তোমার চান্সের পসিবিলিটি তত বেড়ে যাবে আর কি। অর্থাৎ এখানে এমন কিছু নাই যে তুমি বেশি মার্ক পেলে তোমাকে এখানে বেশি সামনের দিকে রাখা হবে, কম মার্ক পেলে পিছনের দিকে রাখা হবে, এমন কিছু না। তুমি একটা ক্রাইটেরিয়া জাস্ট ফিল আপ করতে পারলেই তোমাকে প্রিলিতে এলিজিবল করা হবে বা প্রিলিতে সিলেক্টেড করা হবে। তো এখানে মেইন দরকার 60 মিনিটে সবচেয়ে বেশি এমসিকিউ অ্যান্সার করা। এবং একটা সোজা কথা বলি, তুমি কিন্তু সহজ এমসিকিউ দিয়ে বেশি অ্যান্সার করতে পারবা। সাপোজ তোমার একটা থিওরিটিক্যাল অ্যান্সার কোশ্চেন আছে, সেটা তোমার অ্যান্সার করতে 5 সেকেন্ড লাগবে। এরকম কোশ্চেনগুলোই তোমার টার্গেট হওয়া উচিত বেশি। সো এই জিনিসটা মাথায় রাখো ভাইয়া, ঠিক আছে? সোজা জিনিসের দিকে ফোকাস দাও। তোমাদের এখন মনে হইতে পারে যে আমি কেন তোমাদেরকে সোজা জিনিসের দিকে ফোকাস দিতে বলতেছি। তোমরা এই কয়েকদিন অনেক কঠিন জিনিস দেখতেছো, অনেক কিছু হয়তো পড়তেছো, কঠিন কঠিন ম্যাথ বা নোট পড়তেছো। আমি তোমাদেরকে বলবো এইচএসসি লেভেলের কিছু এমসিকিউ, এইচএসসি লেভেলের কিছু সূত্র বা তোমার বেসিক যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলো তুমি অনেক সময় ভুলে যাবা এবং ওই টাইমে যে পরিমাণে প্রেশার থাকে ওই প্রেশারে ভুলে যাওয়া স্বাভাবিক। তো শেষ সময় তোমার সেই এমসিকিউগুলো না ভুলো, এই জন্য এই টাইমটাতে সহজ জিনিসগুলো আরেকবার দেখে নাও, তোমার কিন্তু ফরজ হয়ে গেছে অনেকটা, ঠিক আছে? আর লাস্ট মোমেন্টে তোমার জব সবচেয়ে বেশি কাজ হবে, আমি তোমাদেরকে আগেও বলছি, সেটা হচ্ছে পরীক্ষা দাও ভাই। এই 3 দিনে তোমার মাথায় পড়া ঢুকবে না, এটা স্বাভাবিক। অ্যান্ড তোমার কাছে মনে হচ্ছে এই 3 দিনের একটা ফিলিংস তোমাকে আমি বলি, যেটাকে তোমাকে একটু শান্তি দিবে আশা করি, যে তোমার মনে হচ্ছে যে ভাই আমি আসলে কিছু পারি না, আমার দ্বারা কিছু হবে না, আমি সব ভুলে গেছি, আমি পরীক্ষা দিলে কিছু পারতেছি না। এখন এটা স্বাভাবিক, এটা তোমার না, তোমার সাথে আরও সব তোমার ক্যান্ডিডেটদেরই হচ্ছে, তোমার সব সহপাঠীদেরই হচ্ছে। তোমার এখানে করণীয়টা কি? তোমার করণীয়টা হচ্ছে পরীক্ষা দাও, মডেল টেস্ট বুক দেখে পরীক্ষা দাও, এফবিতে মানে সরি অনলাইনে এক্সাম দাও, তুমি যেখানে যেই লিঙ্ক পাও এক্সাম দাও, তুমি এক্সাম দিতে থাকো। লাস্ট মোমেন্টে তোমার পড়া হয়ে গেছে, বাট ওই যে আমি শেষে একটা বলবো, সাপোজ 3 দিন আছে, একদিন কেমিস্ট্রির সব সহজ জিনিস দেখে ফেলো, একদিন ফিজিক্সের সব সহজ জিনিস দেখে ফেলো, একদিন ম্যাথের সব সহজ জিনিস দেখে ফেলো। এভাবে তুমি তোমার সহজ জিনিসগুলো দেখে ফেলো। আর কীভাবে অ্যান্সার করবা, ক্যালকুলেটর ঠিক আছে কিনা, ক্যালকুলেটর সব ট্রিক্সগুলো তোমার জানা আছে কিনা, এগুলো জাস্ট তোমার মাথায় রেখে ফেলো। হ্যাঁ, আমি খুব শর্ট একটা ভিডিও আজকে দিচ্ছি। এই ভিডিওটা জাস্ট তোমার মাথাটাকে একটু মানে প্রিপেয়ার করার জন্য, প্রিলির জন্য। আরেকটা কথা বলি, এই টাইমটাতে তোমরা আরেকটা জিনিসের প্র্যাকটিস করতে পারো, সেটা মাথা ঠান্ডা রাখার প্র্যাকটিস। Because এই 60টা মিনিটে অনেক অনেক পড়ুয়া স্টুডেন্ট জাস্ট তাদের মাথা ঠান্ডা না রাখার কারণে এমন এমন কিছু ভুল করবে, অর্থাৎ অথবা পরীক্ষাতে আগাইতেই পারবে না, এবং সেটার জন্য তাদের যে রিগ্রেটের পরিমাণটা থাকবে সেটা থাকবে অনেক বেশি, অনেক অনেক বেশি। সো তুমি চাও না যে এত সারাদিন পড়ালেখা, এত বছর পড়ালেখা করার পরও তুমি জাস্ট একটু টেনশনের জন্য পরীক্ষাটা খারাপ দিয়ে আসতে।
সো তোমার কি করতে হবে, এই পড়ালেখায় যতটা গুরুত্ব দিচ্ছ মাথাকে ঠান্ডা, হ্যাঁ ঠিক আছে আমি পরীক্ষা দিতে যাচ্ছি, এখানে যদি আমার ফেভারে আসে ঠিক আছে, ফেভারে না আসলে ঠিক নেই, আমি আমার বেস্টটা দিয়ে আসবো। এটা তোমার মাইন্ডসেট সবসময় হওয়া উচিত। হ্যাঁ, এখন অনেকে তোমরা লাস্ট আমাদের ভর্তি পরীক্ষা কুয়েটের ভর্তি পরীক্ষায় অনেকে একটু অবস্থা খারাপ হয়ে গেছে, আমি সেটা নিয়ে কথা বলতেছি না, because আমি তোমাকে যাই বলি তোমাদের মাথায় সেটা ঢুকবে না, তোমরা নিজে নিজে রিকভার করবা। বাট আমি তাও এই সিচুয়েশনগুলো নিয়ে একটা ভিডিও আমি সামনে দিব, যেটা তোমাদের চুয়েট ভর্তি পরীক্ষার আগে হবে, বাট বুয়েট প্রিলির পরে হবে। সো আপাতত তোমাদেরকে আমি এতটুকুই বলে রাখি, যারা 3 দিন পরে বুয়েট প্রিলি দিতে যাবা, মাথা থেকে পূর্বে যত কিছু আছে নেগেটিভ জিনিস সব ঝেড়ে ফেলো। তুমি এতদিন যা পড়ছো, তোমার টার্গেট একটা পরীক্ষাতে যাচ্ছ, পরীক্ষায় তুমি সবচেয়ে ভালো, তোমার সবচেয়ে ভালোটা দিবা, সবার চেয়ে ভালো না, তোমার সবচেয়ে ভালোটা দিবা, সেটাতেই তোমার ফোকাস হবে। কোনো শিফট হয়তো কঠিন হয়ে গেলে তোমার সবচেয়ে ভালো সেটা হয়তো 55টা 60টা, তুমি সেটা দিয়ে আস্তে করে পরীক্ষা বের হয়ে আসবা, রেজাল্টটা দেখবা, রেজাল্টটা আসলে আলহামদুলিল্লাহ, না আসলে ঠিক আছে, ঠিক আছে, বাকি পরীক্ষাগুলো আমি দিব। এই মাইন্ডসেট তোমার শেষ ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা পর্যন্ত রাখতে হবে, because engineering এক্সামে আমি মনে করি কম্পিটিটর কম থাকলেও সবচেয়ে বড় সমস্যাটা হয় হচ্ছে গিভ আপ করে দেয় অনেক মানুষ। সো যে শেষ পর্যন্ত টিকে থাকে সে কোনো না কোনো এক জায়গায় টিকে যায়, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের মেইন মোটো। অ্যান্ড লাস্ট তোমরা হচ্ছে বুয়েট প্রিলির 1 ঘন্টায় কী করবা এটা নিয়ে ভিডিও আমি তোমাদেরকে শেষের দিন দিব। সো আশা করি তোমাদের প্রিপারেশন ভালো যাচ্ছে, ঠান্ডা মাথায় পরীক্ষা দিচ্ছ। অ্যান্ড এগুলো খুব গল্প আকারে তোমাদের সাথে আমি শেয়ার করি, because আমি এই এক্সপিরিয়েন্সটা মনে করো আমার পাশে একটা ছোটো ভাই আছে, তার সাথে যেটা দিতাম আমিও তোমাদের সাথে সেইভাবেই দেওয়ার চেষ্টা করি। এবং আমি আশা করি যে আমার টাইমে এইগুলো আমাকে কেউ না কেউ দিয়েছে বা এগুলো হয়তো আমি পেলে ভালো হতো, বাট আমি আশা করি পেয়েছি, মাথা ঠান্ডা রাখার যে ব্যাপারগুলো আমি পেয়েছি। সো বেস্ট অফ লাক তোমাদের প্রিলির জন্য, ভালো মতো পড়ালেখা করো, চিল মুডে পড়ালেখা করো, অ্যান্ড কিছু না কিছু এক অপেক্ষা করতেছে তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ে যারা প্রিপারেশন নিচ্ছে অনেক সুযোগ আছে। তো আল্লাহ হাফেজ।